রাজধানীর পল্লবী থানায় ঢুকে আব্দুল রাজ্জাক ফাহিম নামে এক যুবকের অতর্কিত হামলায় ভারপ্রাপ্ত কর্মকর্তা নজরুল ইসলামসহ পুলিশের তিন কর্মকর্তা আহত হয়েছেন। এ ঘটনায় হামলাকারী যুবকসহ চারজনকে আটক করেছে পুলিশ। সোমবার দিবাগত রাত পৌনে দুইটার দিকে পল্লবী থানার ডিউটি অফিসারের রুমে এ ঘটনা ঘটে। আহতরা হলেন পল্লবী থানার O C Nazrul Islam, second officer Shariful Islam ও সশস্ত্র মোহাম্মদ নাসির। বিষয়টি নিশ্চিত করে ওসি নজরুল ইসলাম বলেন, রাত দুইটার কিছু আগে আব্দুল রাজ্জাক ফাহিম নামে এক যুবক থানায় এসে এই এলাকায় একটি মার্ডার হয়েছে বলে জানায়। এরকম ঘটনা আমাদের জানা নেই বললে ওই যুবক বলেন, আপনারা এটা নিয়ে লুকোচুরি করছেন কেন? আপনার ডিউটি অফিসার জানে। তখন ওই যুবককে নিয়ে ডিউটি অফিসারের রুমে যাই। সেখানে অন্য সেবা প্রত্যাশীরাও জানিয়েছেন এরকম ঘটনা তাদের জানা নেই। ওসি বলেন, পরে ওই যুবকের পরিচয় জানতে চাইলে অনিচ্ছা প্রকাশ করেন। তখন আমি তাকে হাত ধরে নিয়ে যেতে চাইলে তিনি অতর্কিতভাবে আমাকে কিল ঘুষি মারতে থাকেন। ওই সময় এএসআই নাসির তা ঠেকাতে এলে ওই যুবক তার একটি আঙুল ভেঙে দেন। এছাড়া সেকেন্ড অফিসারের কপালে ঘুষি মারেন। পরে আমরা তাকে আটক করি। আটকের পর ওই যুবক জানায় বাইরে একটি গাড়িতে আরও তিনজন রয়েছে। পরে তাদের জিজ্ঞাসাবাদ করলে তারা গাজীপুর থেকে এসেছে বলে জানান। আমরা ওই তিনজনকেও থানায় নিয়ে আসি। হামলাকারী আব্দুল রাজ্জাক ফাহিমের বাড়ি গাজীপুরে। এই ঘটনায় একটি মামলা দায়েরের প্রস্তুতি চলছে বলেও জানান ওসি নজরুল ইসলাম।